দুই হাজার ছাব্বিশ সালে ফের মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। ভোটের ছয় মাস আগেই কি এমন ঘটল, জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। পশ্চিমবঙ্গে দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নাকি ফের মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি। এমনিতেই এসআইআর আবহে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। তার মধ্যে তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই চাঞ্চল্যকর মন্তব্য রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিয়েছে। এদিন একটি পোস্ট করে তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে আসীন হবেন। এই দাবি করে তিনি জ্যোতি বসুর দীর্ঘ মুখ্যমন্ত্রিত্বের রেকর্ড ভাঙার সম্ভাবনার কথাও উল্লেখ করেছেন। বিজেপি সহ বিরোধী দলগুলোর সমালোচনা এবং ষড়যন্ত্রের মধ্যেও তৃণমূলের জয় নিশ্চিত বলে মনে করেন লর্ড কুণাল ঘোষ। রাজনৈতিক নেতারা অনেক সময় অনেক কথাই বলেন যা অনেকেই সিরিয়াসলি নেয় না, তবে কুণাল ঘোষ হঠাৎ কেন এই কথা বললেন তার পেছনে রাজনৈতিক তাৎপর্য অবশ্যই রয়েছে। কুণাল ঘোষ তাঁর টুইটার অ্যাকাউন্টে লিখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন। এতে তিনি জ্যোতি বসুর রেকর্ড অতিক্রম করার কথা বলেছেন, যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি মাইলফলক হবে। তবে তিনি যদি দুই হাজার উনত্রিশ সালে জাতীয় স্তরের দায়িত্ব নেন বা কেন্দ্রের প্রধান বিরোধী মুখ হতে হয়, তবে সেটা অন্য কথা। তা না হলে টানা চারবার মুখ্যমন্ত্রী হয়ে অবশ্যই রেকর্ড ভাঙবেন বলে মত প্রকাশ করেছেন তিনি। চতুর্থবারের তৃণমূল সরকার আরও বেশি বিধায়ক নিয়ে গঠিত হবে বলে আশাবাদী কুণাল ঘোষ। এই পোস্টটি তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ জাগিয়েছে। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশের প্রেক্ষাপটে এমন দাবি রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। বিজেপির নেতৃত্বের অভাবের কারণে তারা অভিনেতাদের ব্যবহার করছেন বলে অভিযোগ করেছেন কুণাল ঘোষ। যেসব অভিনেতা সরকার পরিবর্তনের আহ্বান জানিয়ে তৃণমূলের বিরুদ্ধে কটাক্ষ করছেন, তাদের সঙ্গে তৃণমূল সমর্থিত তারকাদের সহযোগিতা না করার পরামর্শ দিয়েছেন তিনি। দলবদলু শিল্পীদের কুৎসিত আক্রমণের প্রতিবাদে তৃণমূলের শিল্পী কর্মীদেরও সক্রিয় হওয়া দরকার বলে মনে করেন ঘোষ। নির্বাচনের আগে এমন কুৎসাকারীদের সাথে সিনেমা করে তাদের প্রচার না দেওয়ার জন্য সতর্ক করেছেন তিনি। তৃণমূলের তারকারা যদি তাদের সঙ্গে ছবি বা প্রমোশন করে, তাহলে সেটা দলের স্বার্থের পরিপন্থী হবে। বিরোধী সমর্থক শিল্পীদের তাদের নিজস্ব মতামত প্রকাশের অধিকার আছে, সেটা অবশ্য স্বীকার করেছেন কুণাল ঘোষ। কিন্তু আজ তৃণমূল থেকে বেরিয়েই কাল দলের বিরুদ্ধে কুৎসা করছেন, এটা তাদের মানসিকতা কেমন সেটা বোঝা যাচ্ছে। এতদিন আমি দলে ছিলাম, দলটা ভালো, আজ আমি দলে নেই, অমনি দলটা খারাপ হয়ে গেল। যদিও সব্যসাচী চক্রবর্তী, বাদশাহ, কমলেশ্বর মুখোপাধ্যায়ের মতো শিল্পীদের এই তালিকা থেকে বাদ দিয়েছেন, কারণ তারা দলবদলু নন। এরা তাদের রাজনৈতিক মতামত নিয়ে চলতে পারেন এবং কাজ করতে পারেন বলে মনে করেন ঘোষ।
তবে জলঢোড়া বা জোকারের মতো অভিহিত করে যারা অতিরিক্ত সমালোচনা করছেন, তাদের সঙ্গে সহযোগিতা না করার পরামর্শ দিয়েছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে শিল্পীদের ভূমিকা নিয়ে এই মন্তব্য নতুন বিতর্কের সূচনা করেছে। জ্যোতি বসুর মুখ্যমন্ত্রিত্বের দীর্ঘতম রেকর্ড ভাঙতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলে দাবি করেছেন কুণাল ঘোষ। দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী থাকবেন এবং তৃণমূলের চতুর্থ সরকার গঠন করবেন। এই পর্যবেক্ষণটি তার রাজনৈতিক সচেতনতা থেকে উদ্ভূত বলে জানিয়েছেন ঘোষ। এবছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা মাটি মানুষ স্লোগান আরও শক্তিশালী হবে। নির্বাচনের ছয় মাসও বাকি নেই, অথচ বিজেপির কুৎসাকারীদের সঙ্গে তৃণমূলের কিছু অভিনেতারা ছবি করে তাদের আরও প্রচারের সুযোগ দেওয়া হচ্ছে। তৃণমূলের তারকাদের দলের স্বার্থে সেরকম সৌজন্য না দেখানোই ভালো বলে মনে করেন কুণালবাবু। এবার বিরোধীদের আক্রমণের সমুচিত জবাব দেওয়ার দায়িত্ব নেওয়া দরকার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন বিতর্ক নির্বাচনী মাহলকে আরও উত্তপ্ত করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চতুর্থ মেয়াদ নিয়ে এই আলোচনা ভোটারদের মধ্যে আগ্রহ জাগিয়েছে। প্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে আমাদের জানাতে পারেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি টিপে দিন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।